চাচা কত চাইলেন? চোদ্দ হাজার চাওয়া দাম। দর্শক দেখেন, চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে চাচা। এটা কি বকনা তো না? বকনা। কাস্টমার আজকে কত কয় চাচা? আট হাজার। দর্শক দেখেন, অনলি আট হাজার টাকার গরু। এই হাট থেকে বকনা গরু কিনুন আট হাজার টাকা দিয়ে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট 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 আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে কিছু খামার উপযোগী ছোট ছোট বকনা বাছুর, পালন উপযোগী। এগুলা কেমন দাম চাচ্ছে আমরা তথ্য দিব। দেখি ভাই এগুলা কেমন দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন এটার, বকনাটার?
এটা বাইশ
হ্যাঁ, বাইশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমারে কত কয় ভাই আজকে?
পনেরো।
অনলি পনেরো হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, পনেরো হাজার টাকার বকনা আজকে চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত চাওয়া?
চাই হলো ছাব্বিশ,
ছাব্বিশ হাজার। কাস্টমারে কত কয় ভাই আজকে?
কাস্টমার কয় বিশ হাজার।
বিশ হাজার বলে। দর্শক দেখেন, পনেরো থেকে বিশ হাজার টাকার বাছুর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে দেখি চাচা গরুটা দেখাবো, আমরা দাম জানাবো। চাচা এটা কত চাইলেন?
এটা ষোলো হাজার।
ষোলো হাজার চাওয়া দাম। কাস্টমারের চাচা আজকে কত কইতেছে চাচা?
পনেরো, আবার সাড়ে চোদ্দ, পনেরো বেশি কয়।
সাড়ে চোদ্দ থেকে পনেরো হাজার দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন চাচা?
এই একটি আজকে আনছি, একটু বেশি আগে
আচ্ছা আচ্ছা, এ একটা আছে না? দর্শক দেখেন, আমরা আপনাদেরকে ছোট একটি বাছুর দাম জানাবো। দেখি ভাইয়া একটু প্লিজ দেখি।
কথা কইছে যে ভাই সাড়ে
দর্শক আমরা আপনাদেরকে দেখেন একদম একটা ছোট বাছুর আমরা দেখাবো ওই বাছুরটার দাম। ভাই এটা কি দুধ ছাড়ছে?
এটা দুধ ছাড়ছে, মা মরে গেছে।
ও মা মরে গেছে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছে আঠারো হাজার, ষোলো হাজার।
ষোলো আঠারো দাম চাচ্ছেন। আজকে কাস্টমারে কত কইছে ভাই?
আজকে কত? না না, আট হাজার, সাত হাজার কষে। ভালো করে তোলেন আপনি।
আট হাজার থেকে সাত হাজার টাকা দাম বলছে।
হ্যাঁ, গরু ব্যবসা করে
দর্শক দেখেন, এই গরুটার মা মারা গেছে, ভাই কিন্তু আজকে সাত হাজার থেকে আট হাজার টাকা দাম পাইছে। ভাই বাছুরটা কি বাছুর ভাই? বকনা বাছুর। আচ্ছা ভাই, অনেকেই আছে ভাই, আমি একটা কথা বলি, অনেকেই আছে গরু পালে, হ্যাঁ, কিংবা বাছুর মারা যায় আর একটা বাছুর দরকার, হ্যাঁ, তারা এই বাছুরটা সেট করতে পারবে গায়ের সাথে?
হ্যাঁ পারবি, দরকার হলে পারবি।
আচ্ছা, আপনার আপনার কাছে যদি এই বাছুরটা যদি কেউ নিতে চায়, একটু নাম্বারটা বলেন তো। এটা বলেন, মোবাইল নাম্বার নাই?
আমার মোবাইল নাই বাবা, আমি মূর্খ লোক, আমি মূর্খ লোক, আমি মূর্খ লোক।
ও আচ্ছা, দর্শক দেখেন দেখেন চান্দাইকোনা গরুর হাটে অনলি এই গরুটার বাছুরটার বকন বাছুর সাড়ে সাত আট হাজার দাম পাইছে। কত বিক্রির নিয়ত ভাই?
আমার দশ হাজার হলে বেচবো।
দশ হাজার হলে বিক্রি করবেন। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে অনলি সাত হাজার টাকার আমরা আপনাদেরকে বকনা বাছুর দেখানোর চেষ্টা করলাম।
দেখেন এই পাশে দেখেন বকন বাছুর আছে, আমরা আপনাদেরকে বকনাগুলোর দাম জানাবো। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা জোড়া কেমন দাম চাইলেন?
তোরা তাহলে পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাইলেন। ওরে বাবা, এত কেন?
এলে সাইওয়াল বাচ্চা আর হলো জার্সি বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
বছরে তিন বিয়ান দেয়, এই জন্য দাম বেশি।
হ্যাঁ, ও আচ্ছা, বছরে তিন। চাচা কাস্টমার আজকে কত কয় চাচা?
এটা কয় আঠাশ, ওটা কয় ছাব্বিশ।
এই লালটা বলে আঠাশ, এটা বলে ছাব্বিশ। দর্শক দেখেন এটা ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে, আর এটা আঠাশ হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে এই জোড়াটার দাম জানাবো। ভাই জোড়াটা চাওয়া কত?
চাওয়া আটচল্লিশ,
চাওয়া দাম আটচল্লিশ। কাস্টমারে কত দাম দেয় ভাই?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন চান্দাইকোনা গরুর হাট থেকে এই জোড়াটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে এই জোড়াটার দাম জানাবো। চাচা কত চাওয়া?
চাওয়া ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার দাম চাচ্ছে। শাহিওয়াল বাচ্চা না? কাস্টমার আজকে কত দাম দেয়?
কাস্টমার পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিতেছে। ধন্যবাদ। দর্শক দেখেন চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিতেছে এই বকনা বাছুর এই জোড়াটার। আমরা চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি ছোট ছোট বকনা বাছুর কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা এটা কত চাওয়া? কত চাচা?
ওটা চাওয়া পঁচিশ,
পঁচিশ হাজার চাওয়া দাম। চাচা দাম চাচ্ছে পঁচিশ হাজার। কাস্টমার আজকে কত দাম দেয় চাচা?
বিশ হাজার, বিশ হাজার দাম।
বিশ হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক দেখেন এইটা বিশ হাজার টাকা দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে আরেকটি ছোট একটি বকনা দেখাবো। দেখেন একদম ছোট বকনা। এই বকনাটা দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত চাইছেন? হ্যাঁ এইটা এইটা
এটা পনেরো হাজার।
পনেরো হাজার চাওয়া। কাস্টমার আজকে কত কয়?
বারো।
বারো হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন এই ছোট্ট একটি বকনা বারো হাজার টাকা দাম দিতেছে কাস্টমারে। আর এইটা
এটা আঠারো পাঁচ
আঠারো হাজার দাম দিতেছে।
দিতেছে।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন এগুলা যে ভাই আনছেন দুধ তো ছাড়ে নাই ভাই,
এটা দুধ ছাড় নেই, এটা ছেড়ে গেছে,
এগুলা কি কি কারণে এগুলা বেচতেছে ভাই বলেন তো?
কাটে কেটে বেচা হচ্ছে।
আচ্ছা গাভী আলাদা বাচ্চা আলাদা।
হ্যাঁ, বাচ্চা আলাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম চান্দাইকোনা গরুর হাট থেকে ছোট ছোট বাছুর গরু, বকনা গরু এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা আপনাদের কত চাওয়া দাম?
বত্রিশ,
বত্রিশ চাইলেন। কাস্টমারে কত কয় চাচা?
চব্বিশ, পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করছি কিন্তু দর্শক অনলি মাত্র আট হাজার টাকার একটি গরু। আমরা আপনাদেরকে এই ছোট গরুটার দাম জানাবো। চাচা কত চাইলেন?
চোদ্দ হাজার চাওয়া দাম। দর্শক দেখেন, চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে চাচা। এটা কি বকনা তো না? বকনা। কাস্টমার আজকে কত কয় চাচা? আট হাজার। দর্শক দেখেন, অনলি আট হাজার টাকার গরু। এই হাট থেকে বকনা গরু কিনুন আট হাজার টাকা দিয়ে। একদম ছোট সাইজের, এখনো দুধ ছাড়ে নাই, কিন্তু দেখেন পাতা খাইতেছে। হ্যাঁ, পাতা খাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাটে বকনা গরুর দাম। চাচা এটা কত? পঁয়ত্রিশ। কাস্টমারে কত কয় আজকে? বিশ হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, অনলি বিশ হাজার টাকা দাম দিচ্ছে এই বকনাটার। চান্দাইকোনা গরুর হাটে ছিলাম আমরা, বিশ হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি এই পাশে, দেখি এই বকনাগুলোর কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। আহ চাচা এটা কত চাওয়া? কত? পঁয়ত্রিশ দাম চাচ্ছে বকনা গরুটার। কাস্টমারে আজকে কত দাম দিচ্ছে চাচা? কাস্টমারে কত কয়? পঁচিশ ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা দাম দিতেছে আজকের এই হাট থেকে। দেখেন, যারা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বকনা গরু কিনতে চান তারা কিন্তু কিনতে পারেন। দেখি চাচা কত চাচ্ছে। চাচা কত চাইলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। চাচা কিন্তু এটা পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে। আজকে কত কয় চাচা?
আজকে সাতাইশ ছাব্বিশ
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে আরেকটি ছোট একটি গরু দেখাবো। এই হাটে সাত আট হাজার টাকা করে কিন্তু গরু পাওয়া যায়। এই পাশে দেখেন একটি ছোট গরু, দেখি গরুটার কত দাম চাচ্ছে ভাই। ভাই কত চাইলেন? ছোটটার কত দাম চাইলেন?
দাম চাই তো আমি কে বলে আসলাম, কে বলে আইলাম।
হ্যাঁ, কেবল আসলেন, দাম চাইতেছেন কত একটু বলেন তো?
পনেরো হাজার।
পনেরো, পনেরো হাজার দাম চাচ্ছে। কাস্টমার আজকে দাম কয় নাই?
আমি এই মাত্র আইলাম।
এই মাত্র আসলেন। দর্শক দেখেন, ভাই দাম চাচ্ছে পনেরো হাজার, হয়তো বা সাত আট হাজারের মধ্যে বিক্রি হবে গরুটার।
এ ভাই, ইয়ার মা গেছে গার্মেন্টস এক বুঝলেন, ওই বাচ্চা দুধ পাইতেছে না, যদি লোক থাকে নিয়ে যান, দুই দুই বারের দুধ খায়, খুব ভালো খায়।
আচ্ছা আচ্ছা,
আঠাশ চাই,
আঠাশ। কাস্টমারে কত কয় আজকে?
এই তো বাইশ তেইশ এরকম।
বাইশ তেইশ বলে। দর্শক দেখেন, বাইশ তেইশ হাজার টাকা দাম দিতেছে। ধন্যবাদ ভাই।
ওটা
দর্শক দর্শক আমরা তথ্য দিচ্ছি আপনাদেরকে, চান্দাইকোনা গরুর হাটে আছি। ছোট ছোট বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে বাছুরটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দেব। দেখি কত দাম চাচ্ছে।
দর্শক দেখি কত দাম চাচ্ছে। চাচা কত চাচ্ছেন?
চাষিবার পঁচপান্ন
পঁচপান্ন জোড়া, জোড়া পঁচপান্ন চাচ্ছে চাচা। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, চাচা পঁচপান্ন হাজার দাম চাচ্ছে। আজকে কত কয় চাচা?
বাবু পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক দেখেন, জোড়া পঞ্চাশ হাজার টাকা দাম বলতেছে আজকে। বিক্রি হইলো?
বেচা হয় না ভাই, দাম করছে।
কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি বত্রিশ, ও দাম চব্বিশ কেজি।
আর কাস্টমারে কত কয়? চব্বিশ কয় এটাই না নিতেছে।
হ্যাঁ হ্যাঁ বেশি হয়তো বা।
দর্শক দেখেন, ভাই চব্বিশ হাজার টাকা বলতেছে, আর ভাই দাম চাচ্ছে হলো বত্রিশ হাজার টাকা। আমরা অবস্থান করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। কিছু খামার উপযোগী ছোট ছোট বকনা বাছুর, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাওয়া এটা ভাই?
এটা চাচ্ছি ছত্রিশ।
ছত্রিশ। কাস্টমারে কত কয়?
কাস্টমারে বলতেছে আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন, আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম বলে। আর পাশেরটা ভাইয়া, পাশেরটা
এটা তিরিশ করছে।
তিরিশ দাম বলতেছে,
হ্যাঁ, আমরা ছত্রিশ বলে দিছি।
ছত্রিশ হাজার চাওয়া দাম, আর দাম বলতেছে তিরিশ হাজার। দর্শক আমরা আজকে অবস্থান করলাম, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে ছোট ছোট কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল আটটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।